সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে পাকিস্তান ও ভারতের মধ্যে এমন কি এই লড়াইয়ে সরাসরি পাকিস্তানকে সামরিক সমর্থনও দিতে পারে চীন চিরাবৈরি দুই দেশের সামরিক উত্তেজনাকে ঘিরে এমন মত বিশ্লেষকের। এর 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে ভারত ইসলামাবাদের এমন মন্তব্যের পর যুদ্ধের সংখ্যা নিয়ে চলছে নানা আলোচনা বিশ্লেষণ তবে সীমিত কিংবা ব্যাপক যে পরিসরে এই সংঘাত হোক না কেন সীমান্ত অঞ্চলের বেসামরিকদের মাঝে এর ব্যাপক প্রভাব পড়বে বলেও জানান বিশ্লেষকরা কখনো সীমান্তে বিচ্ছিন্ন গোলাগুলি আবারও কখনো ফাইটার জেটের ধাওয়া পাল্টা ধাওয়া পেহেলগাম হামলার পর থেকেই যুদ্ধ পরিস্থিতি চিরবৈরী দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা করতে পারে ভারত পাকিস্তানের এমন সতর্কতা জারিকে কেন্দ্র করে চলছে নানা আলোচনা যুদ্ধের সংখ্যা কতটুকু তা নিয়েও চলছে নানা বিশ্লেষণ রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশেষজ্ঞরা বলছেন ব্যাপক আকারে না হলেও সীমিত পরিসরে লড়াই হতে পারে পাকিস্তান ভারত সামরিক বাহিনীর মধ্যে পরিস্থিতি বিবেচনায় যা মনে হচ্ছে তা হলো দুই দেশই পুরোদস্তর যুদ্ধে জড়াবে না কারণ পাকিস্তান এবং ভারত দুই দেশই পরমাণু অস্ত্র সমৃদ্ধ তাই খুবই সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে কিন্তু তারপরও সীমান্ত এলাকার বেসামরিকদের ভয়াবহ মানবিক বিপর্যয়ে পড়তে হবে এমনকি যুদ্ধ শুধুমাত্র পাকিস্তান ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না এমনটিও বলা হচ্ছে এক্ষেত্রে জড়িয়ে যেতে পারে চীনও পরমাণু শক্তিধর দুটি দেশ যুদ্ধে জড়ানোটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এখানে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে পড়লে চীনেরও নিষ্ক্রিয় থাকার সুযোগ নেই কারণ সামরিকভাবে দুটি দেশই একে অপরের সাথে সম্পৃক্ত তাই কোনো একটি দেশ সামরিক ঝুঁকিতে পড়লে অপর দেশ তাতে জড়িয়ে পড়বে যদিও দুপক্ষকে সংযতে আচরণের জন্য বারবার তাগিদ আসছে জাতিসংঘ যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের পক্ষ থেকে মীর মুশফিকা